রাস্তা খোঁড়াখুঁড়িতে ব্যাপক জনদুর্ভোগের শিকার মানিকদিহি গ্রামবাসী সহ ভুক্তভোগী ধান চাষিরা। অভিযোগ ভুক্তভোগী গ্রামবাসীদের। গ্রামীণ জনপদের গুরুত্বপূর্ণ কোটচাঁদপুর উপজেলার সাবদারপুর ইউনিয়নের মানিকদিহি গ্রামের একমাত্র রাস্তা। অবহেলিত গ্রামের নাম মানিকদিহি। মানিকদিহি গ্রামের বহু প্রতীক রাস্তা খোঁড়াখুঁড়ি হয়েছে বেশ কিছু মাস ধরে। কন্ট্রাক্টরের খামখেয়ালি আর হেলাইপানার শিকার হয়েছেন 10 গ্রামের যাতায়াতকৃত জনবহুল এই মানিকদিহির রাস্তাটি। বর্ষা মৌসুমে অল্প বৃষ্টিতে কাহিল গ্রামের মানুষ। পানিতে ভাসছে এই রাস্তাটি, দেখে মনে হচ্ছে এ যেন একটি পুকুর।
করে ঠিক গেছে আমাকে।
হ্যাঁ, মানিকদির কি হয়েছে হাল?
মানিকদের রাস্তা খুঁড়তে খুঁড়তে কন্ট্রাক্টর ফেলেছে, দৌড় মেরেছে, বালি পাচ্ছে না।
হ্যাঁ, দৌড় মেরে আমাদের খুব দুর্ভোগ চলছে, তাই তো?
হ্যাঁ, দুর্ভোগ, আমরা ধান তুলতে পারছি না, ভুট্টা তুলতে পারছি না, খুব কষ্টই হচ্ছে আমাকে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, তারপরে
সে কন্ট্রাক্টর আমাকে এখন দেখাই করছে না।
দেখাই যাচ্ছে না। রাস্তাটা হইলো, আশা সুখী খুব আমাদের হইলো তো, কিন্তু এই তো মানুষের ভুট্টা ধান নিয়ে বিরাট সমস্যা রাস্তায়।
তা আমরা কিভাবে চলবো ফেরবো?